Yo what's up everyone, welcome back to my YouTube channel Facebook page Joydip vlogs. তো কী অবস্থা সবার, আশা করি ভালো আছেন। সো আমিও ভালো আছি, ভালো আছি বলেই তো আপনার জন্য ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকে ভিডিওটা শুরু হচ্ছে কোথা থেকে কোথা থেকে কোথা থেকে অ্যাকচুয়ালি নিজেও জানি না যে কোথা থেকে। অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি হচ্ছে রূপসী বাংলা ম্যানগ্রোভ ফরেস্ট, এটা হচ্ছে দেবহাটাতে। সো সেখানেই, আর এই জায়গাটার নাম কিছু জানি না। সো যাই হোক, সামনে থেকে কন্টিনিউ করা যাক। অ্যাকচুয়ালি আমাদের বাইকে কোনোটারই ফিউল তেমন বেশি ছিল না। সো বুধাটা ফিউল পাম্প থেকে এখান থেকে সবাই ফিল আপ করে নিলাম। একটু আগে বুধাটা পার হয়েছি, বুধাটা পার হয়ে আছি, এই জায়গার নামটা জানি না, বাট এখানে এসে শুনতেছি যে এখানকার মানে রূপসী বাংলা ম্যানগ্রোভ ফরেস্ট, ওখানে যেতে গেলে একবারে তিনটা জায়গায় ঘোরা যায়। ফার্স্ট এট অল এই যে জায়গাটা চলে আসলাম, এটা এই জায়গাটার নাম জানি না, বাট এটা ভালোই ভাইরাল হয়েছে তো এই জায়গাটা অনেক। সো ভিডিও এডিট করার সময় এখানকার এটা ডাবল মানে দুই গুণ করে দিতে হবে না, না হলে শেষই হবে না। অ্যাকচুয়ালি এই জায়গাটা জোস, দুই পাশ থেকে জল আর মাঝখান দিয়ে রাস্তা করছে তো ঢালাই রাস্তা, আর সব বাবলা গাছ এটে গেছে। যাই হোক, জোস লাগতেছে জায়গাটা। So enjoy this view. So আমরা প্রায় পঞ্চাশ কিলোমিটারের বেশি বাইক রাইড করে চলে আসলাম দেবহাটা বাজারে। সো এখন বাজে প্রায় দেড়টার বেশি। ও এখান থেকে আগে লাঞ্চটা করে নিই, লাঞ্চ করে তারপরে হচ্ছে আমরা ম্যানগ্রোভ ফরেস্টে যাব। সো এখান থেকে স্কিপ করি, সামনে থেকে কন্টিনিউ করি। সো আমাদের অলমোস্ট লাঞ্চ করা শেষ। আর আজকের এই ট্যুরটা, এই রাস্তাগুলো যে কর্নারিংগুলো জোস, বাট আজকে রাস্তাগুলো ভেজা বলে কর্নারিং করতে পারতেছে না। যাই হোক, অলমোস্ট চলে আসছি। এই এখানে আবার একটা স্পিড ব্রেকার। সো আমরা চলে আসছি। আর রাস্তার ওই পাশে ওই ওইগুলো হচ্ছে ইন্ডিয়া, ওই যে ইটে ভাটাগুলো দেখা যাচ্ছে এগুলো সব ইন্ডিয়ার ভিতরে।
এ পাশে নদীর এই সাইড দিয়ে বাংলাদেশের নৌকাগুলো আর নদীর ওই সাইড দিয়ে ইন্ডিয়ার নৌকা। এর এপাশ ওপাশ হলে একদম গুলি মেরে খুলে উড়ে দেবে এ আর কি। সো আমরা অলমোস্ট চলে আসছি। সামনে হচ্ছে রূপসী বাংলা ম্যানগ্রোভ ফরেস্ট। সামনে থেকে গেট দেখা যাচ্ছে মেবি।
ভিতরে ঢুকে পড়ে একটা গাড্ডা। এই ও অ্যাকচুয়ালি এই এখানে এসে বাম পাশে এখানে পার্কিং লটে বাইক রাখতে হয়। আমি এখানে হচ্ছে একজনকে নামিয়ে দিয়েছিলাম আগে, দিয়ে এখান থেকে আমাদের এন্ট্রি হওয়ার একটা শ্যুট নিল।
সো এখানে এটা হচ্ছে পুরো পার্কের ম্যাপটা। এরপর এখানে আমার হারিয়ে যাওয়া টু থাউজেন্ড থ্রি টু বাইকটা পেয়ে গেলাম। তো এখান থেকে একটু বাইকটা রাইড করে নিই বহুদিন পরে, তারপরে আবার আসতেছি। ইয়ো what is up, এই দুজন এখানে বসে বসে কি করে? তরমুজের উপর বসে আছে, পিছন পিছন ভিজে গেল তো আর এক জ্বালা। এই রাস্তাটা সোজা চলে গেছে অনেক দূরে। সো আমরা আস্তে আস্তে যাবো এদিকে। সো এখান থেকে স্কিপ করে সামনে থেকে কন্টিনিউ করি। I don't know what is this, কি বলে রে, ঝুলঝুলা নেম, বাট এটা যদি জলের ভিতরে কেটে পড়ে সেই হবে।
এখানে আসলে আপনারা টুকিটাকি বিভিন্ন কিছু খাওয়া দাওয়ার জন্য অনেক দোকানপাট পেয়ে যাবেন। বাট আমার কাছে মনে হয়েছে যে বাইরে থেকে এখানকার প্রাইসটা একটু বেশি যে কোনো কিছুর। সো আপনারা বাইরে থেকেও কিনে আনতে পারেন, এখান থেকেও কিনে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। সো এখানে একটা রিসর্ট আছে, এখানে ইচ্ছা করলে রাতে থাকা যেতে পারে, এটা ভাড়া নিয়ে। সো আমরা সম্পূর্ণটা ঘুরে দেখবো আস্তে আস্তে।
তো আমরা অলরেডি চলে আসছি নদীর ধারে। এই জায়গাটা জোস, ছোটখাটো একটা সমুদ্রের ফিল পাওয়া যায় এখানে আসলে। তো let's enjoy this view. Actually এখানে আরও বেশি জল থাকে, আজকে জল অনেক কম আছে এখানে, একদম এই মাথা পর্যন্ত জল থাকে, বাট আজকে একটু কম।
সো ওর সাথে মজা করলাম আর কি। সো এটা হচ্ছে টাকি ব্রিজ মেবি, অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে ইন্ডিয়া, এপাশে হচ্ছে বাংলাদেশ। সো মেবি বর্ডার ওইটা এমন কিছু হবে। আর এখান থেকে বোট নিয়ে ওই ওই সাইডে সুন্দরবন, ওখানে যাওয়া যায়। বাট আজকে দেখা যাক আমরা বোট পাই কিনা। আর এগুলো সব ইন্ডিয়া, নদীর ওই পাশে ইন্ডিয়া, এ পাশে Bangladesh. So let's enjoy some drone view with Rupshi mangrove forest. আর জায়গাটা অ্যাকচুয়ালি জোস। আর এখানে হচ্ছে মূলত সুন্দরবন থেকে বিভিন্ন প্রজাতির গাছপালা নিয়ে এসে এখানে রোপণ করা হয়েছে, এই জন্য অনেকটা সুন্দরবনের মতো ফিল আছে। ড্রোন শুটে সব জায়গার ভিউগুলো জোস আসে, বাট এখানকারটা একটু বেশি ভালো লাগতেছে। So let's enjoy this drone shoot. এখানে যে ডান পাশে যে ম্যানগ্রোভ ফরেস্টটা দেখা যাচ্ছে, এই তার ভিতর দিয়েই সুন্দর রাস্তা আছে, হাঁটার রাস্তা, জায়গাটা জোস। আর ভিতর দিয়ে হাঁটতে গেলে অনেক সুন্দর লাগে, একদম মনে হয় সুন্দরবনের ভিতরে চলে আসছি। আর এখানে এই ছোট পার্কটার ভিতরে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট কাটতে হয়। ও আর প্রথমে তো বলা হয়নি, আমরা যেখানে বাইক পার্কিং করছিলাম ওখানে প্রতিটা বাইক রাখতে বিশ টাকা করে নিচ্ছিল, অ্যান্ড ভিতরে প্রবেশ করতে ওই সময় নিচ্ছিল বিশ টাকা করে প্রতিজন। আর যদি এই পার্কটা ঢোকা হয় তাহলে এখানে নেই দশ টাকা করে আর। সো এদিকে একটু গিয়ে দেখি।
ও এই গাছের মাথায় উঠে বসে আছে উস্তাদ, গাছের মাথায় কি উস্তাদ, গাছের মাথায় কি?
এখানে এসে দেখতেছি দুটা বোট আছে, কিন্তু এদের পাইলট গুলো কইতা উপরওয়ালাই জানে। তো যাই হোক, ভাবছিলাম যে বোটে উঠে অনেক মজা করবো, কিন্তু সব উল্টো পাল্টা হয়ে গেল।
আমরা যেদিনকে এখানে গেছিলাম তার ঠিক দুই দিন আগেকার ভিডিও এটা। একদম কানায় কানায় জল উঠে গেছে, একদম কানায় কানায়। আমরা যেদিনকে গেছিলাম ওদিনকে হচ্ছে এতটা ইয়া ছিল না, যে মানে এতটা বৃষ্টি ছিল না, কিন্তু এই দিন প্রচুর বৃষ্টি ছিল, এই জন্য এই অবস্থা। যাই হোক, আমরা আস্তে আস্তে ম্যানগ্রোভ ফরেস্টের ভিতরে ঢুকতেছি। সো গাছগুলো দেখে আসলেই যেমন ভালো লাগতেছে তেমন ভয়ও করতেছে। সো সামনে থেকে কন্টিনিউ করা যাক, দেখা যাক কি অবস্থা হয়।
ও জোস, আজকে বৃষ্টি হয়েছে বলে আরো বেশি ভালো লাগতেছে এখানে। আসলে বৃষ্টি হয়েছে বলে ভালো লাগতেছে, বৃষ্টি না হলে রোদ থাকতো তাই এতটা ভালো লাগতো না। কিন্তু এখানে আবার একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এই গাছ গাছালির ভিতরে যদি আবার সাপটা পুড়িয়ে এসে গার উপর বসে, কাজ হয়ে যাবে। যাই হোক, মানে এখানে একদম সুন্দরবনের ফিলই পাওয়া যাচ্ছে। অনেক দূর পর্যন্ত ইয়ে করা আছে। সো সামনে দিকে কন্টিনিউ করা যাক।
সো আমরা এইবার এখানকার সব থেকে মোস্ট ভাইরাল স্পটে যাচ্ছি। এই জায়গাটা জোস, সানসেটের সময় এই জায়গা থেকে ভিডিও করলে জোস আসবে। সবাই এখানে এসে আজ হোক এখান থেকে ছবি না তুলে যায় না, এমন একটা বিষয়। আমি তো জায়গাটা জোস, একদম পিছন থেকে মনে হচ্ছে যে হচ্ছে একদম সমুদ্র বা বড় কিছু একটা এমন। সো এখান থেকে ছবি টবি তুলে বেরিয়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। এই গাছগুলো অনেক জায়গায় দেখি, এই গাছগুলো গাছগুলো যে কি গাছ তা কে জানে, অনেকটা নারকেল গাছের মতো দেখতে, আবার আর এক রকম কি গাছ। সো যাই হোক, আমরা দুজন আবার এখানে একটু সাইকেল চালানোর চেষ্টা করতেছি, এই সাইকেল দুটো একসাথে জয়েন করা।
সো এবার এখান থেকে বের হয়ে যাবো। বের হয়ে গিয়ে বাসায় যাওয়ার সময় আরেকটা সুন্দর জায়গায় যাবো। সো অলরেডি এখানে চলে আসছি, বাট আমার ফ্রেন্ড সার্কেল ওরা এখনো চলে আসে নাই, তো ওরা আসুক তারপর এখান থেকে কন্টিনিউ করি। গো, এই জায়গাটাও জোস। আগেরটা ঢালাই রাস্তা ছিল, আর এই জায়গাটা পিচি রাস্তা, একদম সোজা, মেবি দুই কিলোর কাছাকাছি রাস্তা, একদম সোজা, দুই পাশে এক সমুদ্র আর মাঝখান দিয়ে রাস্তা এবং দুই সাইড দিয়ে বাবলা গাছ। জোস, মানে সমুদ্র না, বড় একটা মানে বিল এলাকা তো, তো বিল এলাকা ওই জন্য হচ্ছে বিলে জল উঠে গেছে, এই জন্য এরকম লাগতেছে, সমুদ্রের মতো ফিল আসতেছে। অ্যাকচুয়ালি এই দেবহাটা রূপসী ম্যানগ্রোভ ফরেস্ট শুধু এই জায়গাটার নাম জানি, ওছাড়া আগের যে ইয়াটা বা হচ্ছে এই জায়গাটা, এই জায়গার দুইটা জায়গায় নাম জানি না, এই জন্য সঠিকভাবে বলতে পারলাম না।
এবং আজকে ভিডিওটা এই পর্যন্তই। Tata guys.